জনপ্রিয় অভিনেতা ziaul faruq apurba মাসখানেক আগে যুক্ত হয়েছিলেন হাউস সুইট নামে একটি ওয়েব ফিল্মে। এবার এর শুটিং শুরু হচ্ছে। আগামী বাইশ নভেম্বর থেকে ক্যামেরা ওপেন হবে বলে জানিয়েছেন নির্মাতা কাজল আরেফিন অমি। ফিল্মটির শুটিং ঢাকা থেকে শুরু হয়ে বরিশালে দৃশ্যায়নের মধ্য দিয়ে শেষ হবে। টানা বিশ দিনের মতো কাজ করে এর দৃশ্যধারণ শেষ করবেন বলে জানান নির্মাতা। এটি ওয়েব ফিল্ম হলেও পুরো সিনেমার আয়োজনেই হতে যাচ্ছে এর শুটিং। থাকবে অ্যাকশন ও একটি আইটেম গানও। এই ওয়েব ফিল্মের মাধ্যমে তিন বছর পর একসঙ্গে ওয়েবের কাজ করতে যাচ্ছেন অপূর্ব ও tasnia farin জুটি। এর আগে ট্রল নামে একটি সিরিজে দেখা গিয়েছিল তাদের। রোমান্টিক কমেডি ঘরানার এই সিনেমাটির মধ্য দিয়ে পাঁচ বছর পর অপূর্বকে নিয়ে কাজ করছেন নির্মাতা অমি। নির্মাতা জানান, এই ওয়েব ফিল্মের গল্প এমন যে এতে অপূর্ব ছাড়া বিকল্প কাউকেই ভাবতে পারেননি তিনি, তাই তাকে নিয়েই কাজ করছেন। এদিকে অপূর্ব বলেন, অমির সঙ্গে আমার অনেক কাজ হয়েছে, সবগুলোই প্রশংসিত হয়েছে। এবার আরও একটি কাজ করতে যাচ্ছি। সবসময় চেষ্টা করি ভালো একটি গল্প দর্শকদের উপহার দেয়ার। এই ফিল্মটির গল্প অসাধারণ। আমরা সুন্দরভাবে এর কাজ শেষ করতে পারলে দর্শকদের জন্য দারুণ একটি উপহার হবে।